নমস্কার বন্ধুরা, MY ROSE GARDEN-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই রকমভাবে সুন্দর গোলাপ গাছ করার জন্য আজকে একটি স্পেশাল খাবারের কথা আপনাদের কাছে আমি তুলে ধরব। শুধু খাবার দিয়ে এই রকম গোলাপ গাছ হয় এমনটা নয়, আরও অনেক কিছু করতে হয়, কিন্তু খাবারটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ গোলাপ গাছে, সবাই জানেন। কারণ গোলাপ গাছ হচ্ছে হেভি ফিডার, অত্যন্ত খেতে পছন্দ করে এই গাছ। তো এই গাছের জন্য একটি ভালো খাবার ব্যবস্থাপনা সবসময় করতে হয়। আমরা এই শীতকালটাতে গোলাপ গাছে ব্যালেন্স এনপিকে আমি অ্যারিসের 20-20-20 এটা স্পেশালভাবে স্প্রে করি। 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে সকালের দিকে আমি স্প্রেটা করি। তার পাশাপাশি আমি 12-61-0 জল করে গোড়াতে অ্যাপ্লাই করি। তো এগুলো তো আছেই। আমি অনেক রকমের জৈব খাবার আমার গাছে ইউজ করি, সরিষার খোল পচানো জল বা আরও দু একটা তরল সার এগুলো দিই। তার পাশাপাশি আমি সবসময় চেষ্টা করি যাতে আমার গাছ কখনোই খাবারের যে একটা ডেফিসিয়েন্সি সেটা যাতে কখনোই না পড়ে। কারণ গোলাপ গাছে যদি একবার খাবারের ঘাটতি পড়ে যায় সেক্ষেত্রে গোলাপ গাছের বৃদ্ধি ঠিকঠাকভাবে হয় না। তাই গোলাপ গাছের গ্রোথ ঠিক রাখার জন্য খাবার ম্যানেজমেন্ট হিসাবে আজকে আমি একটা নিউ খাবার আপনাদের কাছে দেখাবো। এই খাবারটা প্রত্যেকেই তৈরি করতে পারবেন বাড়িতে এবং এটা খুব সুন্দরভাবে প্রত্যেক মাসে একবার করে আমরা ইউজ করতে পারবো। আমি আমার চ্যানেলে একটি জৈব মিক্স ফুডের কথা বলেছিলাম, তবে সেই জৈব মিক্স ফুডটি বানাতে অনেকেই পারেননি, কারণ সব কিছু জিনিসগুলো মোট 10টা জিনিস ছিল, তো সব কিছু জিনিস তারা সংগ্রহ করতে পারেননি। তো তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকে আমি যে খাবারটা বানাতে শেখাবো, যেটা আমাদের গোলাপ গাছে মাসে একবার আমরা ইউজ করব, তো সেটা সবাই সংগ্রহ করতে পারবেন এবং খুব সহজ একটা প্রসেস। তো চলুন আমি আজকে আমার বাগানে তৈরি করছি যেটা, সেটা দেখাই যে কীরকমভাবে কী সব হচ্ছে। এই যে মিক্স ফুডটা আমি আমার গোলাপ গাছে ইউজ করছি, এখানে বানানোর সব কিছু চলছে। তো কিভাবে কি করা হয়েছে সব কিছুই আপনাদের কাছে বলবো, কতটা দিতে হবে বা কখন দেওয়া দরকার, কখন দিলে সবচেয়ে ভালো হবে, সব ব্যাপারেই আপনাদের কাছে আমি তুলে ধরব। যে কোনো একটি খাবার যখন আমরা বানাই তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের গাছের যখন যেটা প্রয়োজন সেই সার্বিক চাহিদাটা যেন গাছ পেয়ে যায় ওই খাবারটা থেকেই। এইরকমভাবে আমাদেরকে খাবার বানাতে হয়, অন্য আর কিছু নয়। যারা মোটামুটি গাছপালা করেন তারা জানেন যে কখন কোন খাবারটা দিতে হয়। প্রুনিং অনেক দিন আগে হয়েছে, গাছ সমস্ত একদম ফুল দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে। তো এবারে ভালোভাবে গাছে ফুল নিতে হবে। তো তার জন্য ফুল যেখান থেকে আমরা পাবো, যেমন ধরুন পটাশ সমৃদ্ধ খাবার যেগুলো, সেগুলো মেন হচ্ছে ফুলের উৎস। তাই এই খাবারটির মধ্যে আমি পটাশের চাহিদা মেটানোর একটি ব্যবস্থা রেখেছি। সেকেন্ড, গাছের এই যে সার্বিক যে গ্রোথটা এখন হচ্ছে, এই গ্রোথটা কিন্তু কখনোই বন্ধ হতে দেওয়া যাবে না। কারণ গোলাপ গাছ এমন একটি গাছ, এটা তো বহুবর্ষজীবী গাছ এবং বারবার এর ফুল হয়। একবার ফুল হলো, তারপরে গাছ আবার রেডি হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে আবার কিন্তু গাছে ফুল হবে। তো গোলাপ গাছে বারবার যাতে ফুল হয়, গাছের সার্বিক গ্রোথটা ঠিক রাখার জন্য আমাদের মেনলি নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম তিনটেরই প্রয়োজন আছে। তো সেটাকে আমরা এই খাবারের মধ্যে রেখেছি। এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্টসের অনেকগুলো প্রয়োজন আছে, তার মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট আছে, বোরন আছে, ঠিক আছে, আরও বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন আছে, ক্যালসিয়ামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সব মিলিয়ে আমাদের যে খাবারটি করা হয়েছে সেখানে মোটামুটি সবগুলো কথাই ভাবা হয়েছে, তারপরেই কিন্তু আমরা আমাদের এই গাছের জন্য স্পেশাল খাবারটি বানিয়েছি। তো এই যে খাবার, এই খাবারটি আমি কিভাবে বানিয়েছি পুরো পদ্ধতিগুলো আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আমি যেটা নিয়েছি এই খাবার বানাতে, এক বছরের গোবর সার, ঠিক আছে। এক বছরের গোবর সারটাকে আমি যেটা ফার্স্ট করেছি সেটা হচ্ছে ভালোভাবে রোদে আগে শুকনো করে খটখটে করে নিয়েছি, এটা হচ্ছে ফার্স্ট কাজ। এরপর রোদে ভালোভাবে যখন গোবর সারটা শুকিয়ে যাবে, তারপরে সেকেন্ড যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে ভালোভাবে এই গোবর সারটিকে জল দিয়ে নরম করে নিতে হবে। মানে একটা জায়গায় যেখানে আপনি খাবারটা করবেন পুরো গোবর সারটাকে ভালোভাবে আগে ছড়িয়ে নেবেন, চারিদিকে মেলে দেবেন আর কি। তো তারপরে ভালোভাবে জল ওখানে দিয়ে দেবেন, গোবর সারটা আবার নরম হয়ে যাবে। এবারে অনেকের প্রশ্ন, তাহলে কেন আমরা এরকম করলাম, আগে একবার শুকনো করলাম? শুকনো করলাম এই কারণে যাতে গোবর সারের মধ্যে কোনো রকম ক্ষতিকারক যেগুলো পতঙ্গ বা কীট বিভিন্ন থাকে, তো সেগুলো যাতে না থাকে, কীটপতঙ্গগুলো যাতে না থাকে, বিশেষ করে উই পোকার একটা বিরাট প্রবলেম হয় এই গোবর সারের মধ্যে, তো সেগুলো যাতে আগেই মারা যায়, পোকা আর কি। তো সেটাকে মারার জন্যই আমি প্রথমে রোদে ভালোভাবে শুকনো করলাম। তারপর যেটা করেছি সেটা হচ্ছে জল দিয়ে আমি আরও ভালোভাবে ভিজিয়ে দিয়েছি, কারণ এই ময়েশ্চারটা আনার জন্য। দেখুন এই যে ময়েশ্চারটা, এই যে ডেলা পেকে যাচ্ছে, এই রকমভাবে আমাদেরকে ভিজাতে হবে, ঠিক আছে। তো ভিজালাম। এর সাথে যেটা আমি দিয়েছি, এখানে আমি তিনটি জিনিস দিয়েছি। নাম্বার ওয়ান, একটা সুফলা এনপিকে। এই যে দেখুন ছোট ছোট দানাগুলো, এগুলো হচ্ছে সুফলা এনপিকে। আমি এখানে 10-26-26টা ব্যবহার করেছি। আপনারা অন্য কোনো এনপিকেও ব্যবহার করতে পারেন, তবে ডিএপি নয়, ডাইঅ্যামোনিয়াম ফসফেট ডিএপি কিন্তু ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আপনি যে কোনো রেশিওর এনপিকে যেগুলো সুফলা সেগুলো ব্যবহার করবেন। সেকেন্ড লাগবে এই কৌটোটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। প্রথমে আমি এই বালতিতে এক বালতি নিয়েছি গোবর সার। এই যে কৌটোটা আছে, এই কৌটোতে আমি মানে 3 ভাগের 1 ভাগ, এই কৌটোটার 3 ভাগের 1 ভাগ দিয়েছি 10-26-26, এক ভাগ দিয়েছি মিউরেট অফ পটাশ MOP, ঠিক আছে, মিউরেট অফ পটাশ দিয়েছি এক ভাগ, আর এক ভাগ দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। গোলাপ গাছে ম্যাগনেসিয়াম সালফেটটা দারুণ কাজ করে, তার জন্য আমি এক ভাগ দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। তো তারপরে ভালোভাবে ওই জল দেওয়া ছিল ওটার সাথে ভালোভাবে একদম মাখিয়ে নিয়েছি। তারপরে 7 দিন আমি ফেলে রেখেছি, ঠিক আছে। 7 দিন ফেলে রাখার পরে আমার এই রকম খাবারটা হয়েছে। আমি ঢাকা টাকা কিছু দিইনি, জাস্ট নর্মাল ফেলা ছিল। তাতে করে আমি দেখছি এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ পুরোপুরি এই গোবর সারের সাথে মিশে গেছে, ম্যাগনেসিয়াম সালফেট পুরোপুরি মিশে গেছে, শুধুমাত্র দুটো একটা এনপিকের দানা আছে, যেটা কোনো অসুবিধা কিছু করবে না। এবারে আমি এই খাবারটা আমার গাছে ইউজ করব। প্রত্যেকটি টবের গাছে মোটামুটি এইরকম এক মুঠো, ঠিক আছে, এক মুঠো করে খাবার টবের চারিধারে ছড়িয়ে দেবেন। আর আমার যেহেতু এগুলো সব জমিতে গাছ আছে, তো আমি এই গাছগুলোতে দু মুঠো করে খাবার দেব। আশা করি এই খাবারের ব্যাপারটা আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই খাবারটা অত্যন্ত সহজভাবে আমরা তৈরি করতে পারছি এবং এই খাবারটা কিন্তু খুব ভালো কাজ দেবে গোলাপ গাছে। প্রত্যেকেই এই খাবারটা তৈরি করুন, খুব সহজ একটি পদ্ধতি। গোবর সারটা প্রথমে শুকনো করলেন, তারপরে গোবর সারটাকে একটু জল দিয়ে ভিজিয়ে দিলেন। আমি যেরকমভাবে দেখালাম, মোটামুটি আপনারা এক মুঠো 10-26 নিন, এক মুঠো পটাশ নিন, আর এক মুঠো আপনারা করুন ম্যাগনেসিয়াম সালফেট ওর সাথে অ্যাড। এই তিনটি জিনিসকে, অর্থাৎ তিন মুঠো জিনিসকে আপনারা ভালোভাবে ওই গোবর সারটার সাথে মিশিয়ে 7 দিন রেখে দিন। আর কোনো জলের ঝাপটা দিতে হবে না বা পলিথিনের কাভার করে পুরো গোবর সারটাকে ঢাকাও দিতে হবে না, পুরো ওপেন থাকবে। যদি পারেন তো প্রত্যেক দিন একটু করে উল্টে পাল্টে দেবেন। সেক্ষেত্রে আমার যেটা হয়েছে 10-26-26-এর কয়েকটা দানা ঠিকঠাকভাবে গোলা হয়নি, সেটা কিন্তু হয়ে যাবে আপনাদের। তো সেই রকমভাবে ভালোভাবে আপনারা সেটাকে একটু মিক্সড করুন প্রত্যেক দিন, তাহলে দেখবেন খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। প্রত্যেক মাসে এই খাবারটা একবার করে আপনার গাছে দিন, অবশ্যই আপনার গাছ খুব ভালো হবে এবং এই গাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল হবে। এবং আমাদের গোলাপ গাছের বিভিন্ন যে খাবারের ডেফিসিয়েন্সির জন্য যে সমস্ত প্রবলেমগুলো হয় সেগুলো মোটামুটি হবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।